হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা দশমিকের গুন ভাগ কিভাবে করতে হয় সেটা শিখব। দশমিক বিন্দু স্থান পরিবর্তন করে কিভাবে দশমিকের গুন ভাগ করতে হয় সেটা এই ভিডিওতে শিখবো আমরা। দেখো তোমরা স্ক্রিনে কিছু অঙ্ক দেখতে পাচ্ছ, এই অঙ্কগুলো করতে তোমাদের স্টেপ টাইম লাগবে দুই থেকে তিন সেকেন্ড, দুই থেকে তিন সেকেন্ড টাইম লাগবে তোমরা যদি ভালোভাবে অঙ্কগুলো করা শিখে যাও। তাহলে প্রথমে আমরা যে অঙ্কগুলো করা আছে সেই অঙ্কগুলোর গুণগুলো আমরা শিখবো কীভাবে করতে হয়। দেখো এইখানে আমি যে কটা অঙ্ক নিয়েছি সে কটা দেখো সব কটার গুণ কিংবা ভাগ শুধুমাত্র করতে হয়েছে একের গায়ে শূন্য যে আছে সেই সংখ্যাগুলো দিয়ে, ঠিক আছে। একের গায়ে যদি শূন্য থাকে সেই সংখ্যাগুলোর গুণ কীভাবে করব বা ভাগ কীভাবে করব সেটা আমরা এখানে শিখব, ঠিক আছে। দেখো এখানে প্রথম গুণটা আছে আমাদের পঁয়ষট্টি গুণিত একশো। তাহলে এই গুণটা করার জন্য আমাদের কি করতে হবে, দেখো এই গুণটা করার জন্য দেখো পঁয়ষট্টির সঙ্গে যদি এক গুণ করি তাহলে পঁয়ষট্টির সঙ্গে এক গুণ করলে কত হয় আমাদের পঁয়ষট্টি, তাহলে লিখে দেবো পঁয়ষট্টি, এখানে লিখে দেবো। এবার আমাদের যটা শূন্য আছে তটা শূন্য এখানে বসিয়ে দিলাম, ঠিক বোঝা গেল। তাহলে এটাই হয়ে গেল আমাদের উত্তর। যেহেতু এখানে দশমিক নেই মানে সেই জন্য আমাদের এটাই হয়ে যাবে উত্তর, বোঝা গেল। এরপর পরের সংখ্যাটা দেখো আমাদের গুণটা কীভাবে করছি, দেখো তিন চার পাঁচ মানে তিনশো পঁয়তাল্লিশের সঙ্গে আমাদের হাজার গুণ আছে। তাহলে প্রথমে আমরা এই যে এই একটা সঙ্গে আমাদের তিনশো পঁয়তাল্লিশ গুণ করব, তাহলে কত হবে আমাদের তিনশো পঁয়তাল্লিশই আসবে, ঠিক। এরপর আমাদের যে কটা শূন্য আছে আমাদের এই সব কটা শূন্য আমাদের এর পাশে বসিয়ে দিলাম, তাহলে আমাদের গুণফল কমপ্লিট হয়ে গেল, বোঝা গেল আশা করি। এর পরের ক্ষেত্রেও ঠিক ভাববো যে এই দশমিকটা নেই আমাদের, তাহলে সংখ্যাটা কত আছে আমাদের সাত আট নয়, তার সঙ্গে আমাদের একশো গুণ, তাহলে এই সাত আট নয়ের সঙ্গে যদি এক গুণ করি তাহলে কত হবে সাত আট নয়, সাতশো উননব্বই আসছে। এরপর আমাদের যে দুটো শূন্য আছে আগের নিয়ম অনুসারে দুটো শূন্য বসিয়ে দিলাম। এরপর দেখো আমাদের দশমিক আছে আমাদের পেছন দিক থেকে একটা সংখ্যার পর, মানে নয়ের পর, এখানে নয় মানে একটা সংখ্যার পর আছে আমাদের, তাহলে এখানেও আমরা একটা সংখ্যার পর মানে পেছন দিক থেকে একটা সংখ্যার পর দশমিক বসাবো, মানে দশমিকটা ঠিক এখানে বসবে, বোঝা গেল। তাহলে উত্তরটা হয়ে যাবে আমাদের সাত আট নয় শূন্য। দশমিকের পর শূন্য কোনো মূল্য নেই বলে আমাদের এই উত্তরটা হয়ে যাবে, আশা করি বোঝা গেছে। এর পরের অঙ্কটা দেখো আমাদের কি আছে, একইভাবে করবো আমরা। দেখো এখানে দশমিক আছে, ভাববো দশমিক নেই, তার সঙ্গে আমাদের এক গুণ, তাহলে কত হয়ে যাবে সংখ্যাটা আমাদের ছয় পাঁচ তিন দুই পাঁচ, বোঝা গেল। এরপর আমাদের এখানে একটা শূন্য আছে বলে এখানে শূন্যটা বসে গেল। এরপর দেখবো আমরা কটার পর দশমিক আছে। দেখো পেছন দিক থেকে সবসময় সংখ্যা গুনতে হয়, যে কোনো সংখ্যার পেছন দিক থেকে গুনতে হয় যে কত ঘর পর আমাদের দশমিকটা আছে। এখানে দেখো একটা দুটো তিনটে, তিন ঘর পর দশমিক আছে আমাদের। তাহলে যেই সংখ্যাটা পেয়েছি আমরা এখানে গুণ করে, এখানে আমরা পেছন দিক থেকে তিন ঘর পর দশমিক বসাবো, মানে এক ঘর দু ঘর তিন ঘর, মানে এখানে দশমিক বসাবো আমরা। তাহলে উত্তরটা হয়ে যাবে আমাদের সিক্স ফাইভ থ্রি দশমিক দুই পাঁচ। ঠিক আছে, আমরা দশমিক সংখ্যার কীভাবে স্থান পরিবর্তন করে ভাগ করতে হয় সেটা শিখব। দেখো ভাগ করার জন্য প্রথমে পাঁচকে ভাগ করতে হবে দশ দিয়ে। দেখো আমাদের যেই সংখ্যাটা ভাগ করতে হবে সেই সংখ্যাটা আমরা একটু ছাড় দিয়ে, মানে এখান থেকে একটু ছাড় দিয়ে আমরা এখানে লিখব, বোঝা গেল? তারপর আমাদের দেখো জটার পর দশমিক, মানে একের গায়ে জটা শূন্য আছে, আমাদের ততগুলো সংখ্যার পর দশমিক বসবে। দেখো এখানে একের গায়ে আমাদের একটা শূন্য আছে, সেই জন্য আমরা পেছন দিক থেকে এক ঘর পর দশমিক বসবে। তার মানে এখানে পাঁচ আছে, পাঁচটা আমাদের একটা সংখ্যা হয়ে গেল, তাহলে এখানে দশমিক বসবে। এর আগে তুমি শূন্য বসাতেও পারো আবার নাও বসাতে পারো, ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমাদের উত্তরটা হয়ে গেল জিরো পয়েন্ট ফাইভ, মানে শূন্য দশমিক পাঁচ। এখানে দেখো আমাদের পাঁচকে ভাগ করতে হবে একশো দিয়ে, ঠিক? তাহলে এইখানে পাঁচটা লিখবো আমরা এখানে, যে একের গায়ে আছে আমাদের শূন্য দুটো, তাহলে এখানেও আমাদের দুটোর পর আমাদের দশমিক বসবে। তাহলে এখানে পাঁচ একটা সংখ্যা অলরেডি আছে, আর একটা সংখ্যা নেই বলে এখানে আমাদের একটা শূন্য নিয়ে আসবো, দিয়ে আমরা দশমিক বসাবো এখানে, দিয়ে তার আগে দশমিকের গায়ে একটা শূন্য বসিয়ে দিলাম, বোঝা গেল? তাহলে এখানে ভাগটা। এরপর পরের ভাগটা দেখো আমাদের কি আছে, সাঁইত্রিশকে ভাগ করতে হবে দশ দিয়ে। তাহলে যেহেতু আমাদের এই সংখ্যাটা সাঁইত্রিশ আছে, তাহলে সাঁইত্রিশ সংখ্যাটা আমরা এখানে লিখব, বোঝা গেল? দিয়ে কী করবো আমরা, দশমিক কোথায় বসাবো? দেখো যেহেতু আমাদের দশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমাদের এক ঘর পর দশমিক বসবে, মানে এক ঘর মানে সাত, সাতটা এক নম্বর ঘর হয়ে গেল, তাহলে দশমিক বসবে আমাদের এইখানে, এখানে উত্তর হবে তিন দশমিক সাত, বোঝা গেল? এরপর দেখো আমাদের এখানে আছে আমাদের একটা দশমিক সংখ্যা, তাকে ভাগ করছে আবার একশো দিয়ে, ঠিক? তা দশমিক সংখ্যাকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে সেটা কীভাবে করবো? দেখো ভাববো এখানে দশমিকটা নেই, কত আছে আমাদের পঁয়তাল্লিশ, তাহলে এখানে পঁয়তাল্লিশ লিখবো, একটু ছাড় দিয়ে, এখান থেকে একটু ছাড় দিয়ে এখানে পঁয়তাল্লিশ সংখ্যাটা লিখলাম। এরপর দেখো আমাদের একের গায়ে আছে দুটো শূন্য, আর এখানে ক ঘর পর দশমিক আছে আমাদের এক ঘর পর, ঠিক আছে? তাহলে এইখানে দেখো মোট কত ঘর পর দশমিক হয়ে যাবে আমাদের। দেখো এই দুটো দুটো শূন্য আছে, এই দুটোর জন্য আমাদের দুটো ঘর নেবো, আর দশমিকের জন্য এক ঘর পর দশমিক আছে বলে এক ঘর নেবো, তাহলে মোট ক ঘর পর তিন ঘর পর, তাহলে এক ঘর দু ঘর, এখানে কোনো সংখ্যা নেই বলে শূন্য দশমিক দিয়ে দশমিক একটা শূন্য, বোঝা গেল? মানে যটা শূন্য থাকবে ততগুলো ঘর, আর যটা ঘরের পর দশমিক বসবে ততগুলো ঘর, মোট যোগ করার পর যেটা বেরোবে তত ঘরের পর আমরা দশমিক বসাবো। আশা করি বোঝা গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thank you for watching.